বীরভূমের রামপুরহাটে চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। নাবালিকার টুকরো টুকরো দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। গত 28শে আগস্ট থেকে নিখোঁজ ছিল সে। অনেক খোঁজাখুঁজির পর তার কোনো সন্ধান পাওয়া যায়নি। পরিবারের তরফে থানায় নিখোঁজ ডায়েরি দায়ের করা হয়। তদন্ত চলছিল। অবশেষে 3 সপ্তাহ পর কালীডাঙ্গা ব্রিজের নিচে বস্তাবন্দি অবস্থায় মেলে তার 5 খণ্ড দেহ। পুলিশের তদন্তে উঠে এসেছে মর্মান্তিক তথ্য। অভিযুক্ত বাহার স্কুলের শিক্ষক মনোজ পাল, তাকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, খুনের পর প্রমাণ লোপাট করতেই দেহ টুকরো করা হয়। এই মুহূর্তে সরাসরি আমাদের টেলিফোন লাইনে রয়েছে অমলেন্দু মণ্ডল। অমলেন্দু, এই হত্যাকাণ্ড সম্পর্কে আর কি আপডেট উঠে আসছে, কি জানা যাচ্ছে, পুলিশের তরফ থেকে আর কি প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে?
দেখো সৈকত, এই ঘটনা 28 তারিখে বালিকাটি, নাবালিকা ছাত্রী নিখোঁজ হয়। নিখোঁজ হওয়ার পর তার পরিবারের লোক কিন্তু বারবার অভিযোগের তীর তুলেছেন এই শিক্ষকের উপরেই, কিন্তু শিক্ষক কখনো সেটা স্বীকার করেননি। গতকাল হঠাৎই তিনি স্বীকার করেন এবং পুলিশ তার বস্তাবন্দি দেহ 5 টুকরো অবস্থায় নাবালিকা ছাত্রীর পায়। বাড়ির লোকের অভিযোগ যে এই ছাত্রীকে বিভিন্নভাবে কুপ্রস্তাব দিত ওই শিক্ষক। এখন শিক্ষককে আজকে আদালতে পেশ করেছে রামপুরহাট থানার পুলিশ এবং রিমান্ড চেয়েছে। সেই সাথে ময়না তদন্ত চলছে নাবালিকা ছাত্রীর। সৈকত,
অনেক ধন্যবাদ অমলেন্দু। যেমনটা জানাচ্ছিলাম, আপাতত এই নারকীয় হত্যাকাণ্ডে অভিযুক্তের সন্ধানে জোরদার তল্লাশি শুরু করেছে পুলিশ। এমন মর্মান্তিক ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
মারলে কেন গো? বাচ্চাটাকে মারলে কেন?
ধর্ষণ করে খুন করেছে না কেমন করে খুন করেছে সেটা তো জানি না আমরা, বুঝলেন?
ধর্ষণ করার পর খুন করেছে জানতে পারছেন?
তাও তাও হতে পারে।
এখন কি অবস্থা দেহটা, কি অবস্থা দেখলেন?
অবস্থা দেহটা কিছুই নেই, কিছুই নেই,
টুকরো টুকরো করে দিয়েছে। কত টুকরো আছে দেখলেন?
দু টুকরো।
যে অভিযোগ করার পর পুলিশ কি ব্যবস্থা নিয়েছিল প্রথমে?
হ্যাঁ, নিয়েছে, নিয়েছে।
আপনাদের অভিযোগটা কি এখন?
এখন শাস্তি চাই, ফাঁসি চাই।
এখন ফাঁসি চাইছে।
অভিযোগ করার পর পুলিশ কি ব্যবস্থা নিয়েছে সেভাবে?
বলছে ফাঁসি হবে।
না, পুলিশ প্রথমে কোনো ব্যবস্থা নিয়েছে সেভাবে?
ব্যবস্থাটা করেছিল।
মাস্টার বিরুদ্ধে অনেক কিছু শুনেছি, অনেক কিছু বলছে। ওই ইয়ে
তোমার বোন আগে কিছু বলেছিল?
আমাকে বলি নাই, মাকে বলেছিল মনে হয়।